Welcome back to Physics by Wew. আমরা দেখব একটা পার্টিকেলের ওপর যদি এক্সটার্নাল ফোর্স না অ্যাপ্লাই হয় তাহলে তার লিনিয়ার মোমেন্টাম কনজার্ভ থাকে কি থাকে না, মানে এক কথায় কনজারভেশন অফ লিনিয়ার মোমেন্টামটা আজকে আমরা দেখব। তো প্রথমে দেখতে হবে মোমেন্টাম কি জিনিস। মোমেন্টাম দু দু রকমের হতে পারে, একটা হচ্ছে লিনিয়ার মোমেন্টাম লিনিয়ার মোমেন্টাম আর একটা হচ্ছে অ্যাঙ্গুলার মোমেন্টাম। তো লিনিয়ার মোমেন্টাম যেটা হয় সেটা যখন কোনো পার্টিকেল স্ট্রেট লাইনে চলছে, পার্টিকেলটার একটা মাস আছে এম, পার্টিকেলটা একটা ভেলোসিটি আছে constant velocity v, constant velocity v, তখন তার লিনিয়ার মোমেন্টাম থাকবে একটা। এটা কত? এটা আমরা পি দিয়ে লিখি। পি একটা vector, momentum, linear momentum, angular momentum সবগুলো একটা ভেক্টর কোয়ান্টিটি। লিনিয়ার মোমেন্টাম কি হবে? এই মাস আর ভেলোসিটির গুণফল। তো মাস একটা স্কেলার রাশি, ভেলোসিটি একটা ভেক্টর, তাহলে তার জন্য লিনিয়ার মোমেন্টামও একটা ভেক্টর রাশি। আমরা এখানে ধরে নিই যেটা একটা non relativistic motion. Non relativistic motion বলতে আইনস্টাইনের আমরা একটা সূত্র জানি, ওই রিলেটিভিটি থেকে পুরো আলাদাই জগৎ, ওখানে ওখানে মাস টাইম সবগুলো চেঞ্জ হয় লাইটের ভেলোসিটির সাথে। তো সম্পর্ক কি? এই যে m equals to m zero by one minus v square by c square, এরকম হয় না? এম হচ্ছে যখন ভি ভেলোসিটিতে চলবে কোন একটা পার্টিকেল তখন তার মাস, এম জিরো যখন পার্টিকেলটা রেস্ট থাকবে, রেস্টে mass of particle at rest, যখন রেস্টে থাকবে তখন হচ্ছে মাস এম জিরো, এম যখন ভি ভেলোসিটিতে চলবে, তো তার মধ্যে সম্পর্ক এটা পাই আমরা রিলেটিভিটি থেকে, এরকম একটা সম্পর্ক আছে। ওই রিলেটিভিটি দুনিয়াটাই আলাদা, ওখানে মাসও চেঞ্জ হয় টাইমও চেঞ্জ হয়। তাই আমরা হচ্ছে এটা একটা নন রিলেটিভিস্টিক মোশন। যখন নন রিলেটিভিস্টিক মোশন থাকবে তখন লিনিয়ার মোমেন্টাম কি হবে? এম ইন্টু ভি, ভি হচ্ছে কনস্ট্যান্ট ভেলোসিটি। আর এখানে একটা সিঙ্গেল পার্টিকেলের কথা বলা হচ্ছে, তার জন্য এই জিনিসটার নাম হচ্ছে Mechanics of single particle. Single particle, single বলতে ওই সিঙ্গেল না যে তোমরা যেমন সিঙ্গেল সেই সিঙ্গেল না, সিঙ্গেল হচ্ছে একা, একটাই পার্টিকেল, একটা পার্টিকেল। এবার এই পেনটা তো অনেকগুলো পার্টিকেল নিয়ে তৈরি, তখন তার মোমেন্টাম, তখন তার অ্যাঙ্গুলার মোমেন্টাম, লিনিয়ার মোমেন্টাম কিরকম হবে সেটা হবে। তার আগে আমাকে সিঙ্গেল পার্টিকেলের উপর দেখতে হবে যে কি অ্যাপ্লাই হচ্ছে না হচ্ছে। ওকে, আর এটা কোন ফ্রেমে হচ্ছে? ইনার্শিয়াল ফ্রেমে, ঠিক? ওকে, তাহলে আমরা লিনিয়ার মোমেন্টাম বুঝতে পারলাম। লিনিয়ার মোমেন্টাম কি? ওই পার্টিকেলের মাস ওই পার্টিকেলের ভেলোসিটির গুণফল, যেটা একটা ভেক্টর কোয়ান্টিটি, যেটা একটা ভেক্টর কোয়ান্টিটি, যেটা একটা ভেক্টর কোয়ান্টিটি যাকে চিহ্নিত করা হয় পি দিয়ে। এবার আমরা এই লিনিয়ার মোমেন্টামের কনজারভেশন করব। Conservation conservation of linear momentum of single particle. Okay, তো এবার আমরা দেখব এই লিনিয়ার মোমেন্টামের কনজারভেশন। তো আমরা একটা সিঙ্গেল পার্টিকেল ধরলাম, because এখানে সব একটা ছোট্ট একটা কিউটি সুন্দর একটা ছোট্ট একটা পার্টিকেল নিয়ে কথা হচ্ছে, because এটা মেকানিক্স অফ সিঙ্গেল পার্টিকেল। এরপরে সিস্টেম অফ পার্টিকেল নিয়েও কথা হবে, যেমন পেন, এটা একটা যে পেন তো একটা সিঙ্গেল পার্টিকেল নিয়ে তৈরি না, এটা অনেকগুলো পার্টিকেল নিয়ে তৈরি। আগে আমরা একটা সিঙ্গেল পার্টিকেলের উপর মেকানিক্স গুলো অ্যাপ্লাই করে দেখবো, দেন সিস্টেম অফ পার্টিকেল আসবো। একটা পার্টিকেল আছে যার মাস এম, আর এম সময়ের সাথে ভ্যারি করছে না, তাহলে mass of the particle mass of the particle is m, আর যেটা does not vary with time, তাই না? সময়ের সাথে মাসটাও কনস্ট্যান্ট থাকবে, মাস চেঞ্জ হবে না। তাহলে এই মাসটা একটা ভেলোসিটি, কনস্ট্যান্ট ভেলোসিটি নিয়ে যাচ্ছে, ভি ভেলোসিটি নিয়ে যাচ্ছে, তাহলে এর মোমেন্টাম কত হবে? যদি এম ভরের একটা পার্টিকেল ভি ভেলোসিটি নিয়ে যায়, তাহলে তার মোমেন্টাম কত হবে? লিনিয়ার মোমেন্টাম, পি দিয়ে চিহ্নিত করি লিনিয়ার মোমেন্টামকে, স্ট্রেট লাইনে চলছে, লিনিয়ার মোমেন্টাম আসবে। পি দিয়ে আমরা লিনিয়ার মোমেন্টাম লিখলাম, পি হচ্ছে লিনিয়ার Momentum equals to কি হবে? M V. ওকে, আচ্ছা, দেন আমরা যদি এইটা লিখি যে ফ্রম নিউটন সেকেন্ড ল, নিউটনের সেকেন্ড ল কি বলে? যে কোনো বস্তুর ওপর যেই ফোর্স লাগাবো সেই ফোর্সের মান কি হবে? সেই বস্তুর মাস ইনটু অ্যাক্সেলারেশন। এর উপর একটা ফোর্স লাগাচ্ছি এফ, তাহলে এর উপর ফোর্সের মান কত হবে? এই পার্টিকেলটার মাস আর এই পার্টিকেলটা যেই অ্যাক্সেলারেশন লাভ করবে সেটা। ফার্স্টে এটা রেস্টে ছিল, দেন এ অ্যাক্সেলারেশন পেলো, মানে ফার্স্টে রেস্টে ছিল, ভেলোসিটি জিরো, দেন ভেলোসিটি কি হলো? ভি হলো, ভেলোসিটি ভি হলো, তাহলে অ্যাক্সেলারেশন কি হবে? ভি বাই টি, ঠিক? ওকে, তাহলে এর ফোর্সের মান কত হয়? F into M. F মানে M A from Newton second law. Okay, আচ্ছা, এবার আমরা এমটাকে লিখে দিলাম, এটাকে কি লিখতে পারি? Rate of change of velocity, টাইমের সাপেক্ষে ভেলোসিটি কতটা চেঞ্জ হচ্ছে সেটাই তো অ্যাক্সেলারেশন। ওকে, এবার এই জিনিসটা দেখো, পি সমান এমভি, যদি ভেক্টর লাগাই অসুবিধা নেই। আমরা এটাকে টাইমের সাপেক্ষে ডেরিভেটিভ করলাম একবার, টাইমের সাপেক্ষে একবার derivative, differentiating with respect to time, D P D T কি আসছে? এম তো কনস্ট্যান্ট, বাইরে চলে আসবে because এটার মাস চেঞ্জ হচ্ছে না, ডিভি ডিটি। তো দেখো এইটা মানে কি চলে আসছে? এম ডিভি ডিটি মানে কি এফ। এই যে এটা একটা ইকুয়েশন নাম্বার দাও, এটা একটা ইকুয়েশন নাম্বার দাও, তাহলে এক আর দুই কে আমরা ইউজিং করে ইউজ করে আমরা কি পাই দেখো, এফ মানে এম ডিভিডিটি, ডিপি ডিটি মানে কি এম ডিভিডিটি। দেখো ডিপি ডিটি সমান কি পেলাম? এফ। এবার এখানে কি ধরনের এফ, এক্সটার্নাল নাকি ইন্টারনাল? এখানে এই এফটা হচ্ছে এক্সটার্নাল ফোর্স, এফটা হচ্ছে এক্সটার্নাল ফোর্স। মোমেন্টামের change with respect to time is external force. এবার আমরা যদি এক্সটার্নাল ফোর্সই না দিই, তাহলে এক্সটার্নাল ফোর্সের মান জিরো, ডিপি ডিটি কত হবে? এটাও জিরো হবে। তার মানে ডিপি কি হবে? ডিপি কি হবে? জিরো। ইন্টিগ্রেশন যদি করে দিই এটাকে, জিরো একটা কনস্ট্যান্ট, কনস্ট্যান্টের ইন্টিগ্রেশন কি হয়? জিরোর ইন্টিগ্রেশন কি হবে? কনস্ট্যান্ট। আর এটা পি, তাহলে পি ইকুয়ালস কনস্ট্যান্ট চলে আসলো। তাহলে এখান থেকে কি পাচ্ছি? জাস্ট দেখো এখান থেকে কি পাচ্ছি, যদি পার্টিকেলের উপর এক্সটার্নাল ফোর্স না লাগে তাহলে তার মোমেন্টাম কনস্ট্যান্ট থাকবে। এটাই হচ্ছে conservation of linear momentum of a single particle. Okay, পার্টিকেলের উপর যদি এক্সটার্নাল ফোর্স না লাগে মোমেন্টাম কনস্ট্যান্ট থাকবে। এক্সটার্নাল ফোর্সই যেন না লাগে, ইন্টারনাল ফোর্সের উপর ডিপেন্ড করে না, সেটা আমরা সিস্টেম অফ পার্টিকেলের উপর দেখব যে সিস্টেম কোনো পার্টিকেলের উপর এক্সটার্নাল ফোর্সই তার স্টেট চেঞ্জের জন্য দায়ী, ইন্টারনাল ফোর্স এর উপর কোনো ভাগ বসায় না। ইন্টারনাল ফোর্স যদি নাও জিরো হয় মোমেন্টাম কনস্ট্যান্ট থাকবে, যদি এক্সটার্নাল ফোর্স জিরো হয়। সেটা আমরা সিস্টেম অফ পার্টিকেলে দেখবো। এটা হচ্ছে সিঙ্গেল পার্টিকেলের জন্য মোমেন্টাম কনস্ট্যান্ট যদি ফোর্স এক্সটার্নাল ফোর্স জিরো হয়। তাহলে এটা কিভাবে লিখতে হবে? তাহলে পুরো জিনিসটা বুঝতে পারলে? প্রথমে আমরা একটা মাস নিলাম যেটা টাইমের সাথে ভ্যারি করছে না। তাহলে এই মাসটা যদি ভি ভেলোসিটি চলে লিনিয়ার মোমেন্টাম এমভি হবে। নিউটন সেকেন্ড ল থেকে F equals to M A pi, A হচ্ছে acceleration of the body, M dv dt, acceleration মানে rate of change of velocity with respect to time. Linear মোমেন্টামকে আমরা যদি টাইমের সাপেক্ষে একবার ডেরিভেটিভ করি এম ডিভিডিটি পাচ্ছি। এক নম্বর দুই নম্বর ইউজ করে d p dt rate of change of linear velocity, rate of change of linear momentum external ফোর্সের সমান হচ্ছে, যদি এটা জিরো হয় মোমেন্টাম কনস্ট্যান্ট। তাহলে এটা একটা স্টেটমেন্ট লিখতে হবে। কি স্টেটমেন্ট? If total বা resultant external force acting on the particle is zero, then its Linear momentum constant in motion. Okay, okay, তাহলে এই ছিল conservation of linear momentum of a single particle.